সব জল্পনা কল্পনার গুঞ্জনের অবসান ঘটিয়ে অবশেষে রিয়াল মাদ্রিদের নাম লেখালেন Kylian এমবাপ্পে। ৫ বছরের চুক্তিতে স্প্যানিশ ক্লাবটিতে পাড়ি জমানো নিশ্চিত ফরাসি এই ফরওয়ার্ডের। এমবাপ্পের সঙ্গে ফ্রি transfer এর চুক্তির ঘোষণা দিয়েছে রিয়াল মাদ্রিদ। সোমবার রাতে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ। বার্নাব্যুতে ১.৫ কোটি ইউরোতে ৫ বছরের জন্য চুক্তি করেছেন এমবাপ্পে। ২৫ বছর বয়সী ফরওয়ার্ডকে সাইনিং অন বোনাস হিসেবে দেয়া হবে ৮.৫ কোটি ইউরো। sri lanka র বিপক্ষে বড় ম্যাচে সহজ জয় দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করল দক্ষিণ আফ্রিকা। এটি ছিল চলতি টি20 বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, কিন্তু ম্যাচটিকে এক পেশে বানিয়ে ৬ উইকেটে জয় তুলে নিল প্রোটিয়ারা। যতটা রোমাঞ্চ ছড়ানোর কথা ছিল দক্ষিণ আফ্রিকা sri lanka ম্যাচে, ততটা ছড়ালো না। টি20 ক্রিকেটের যে বৈশিষ্ট্য তা যেন একদমই পাওয়া গেল না এই ম্যাচে। আগে ব্যাটিংয়ে নেমে দক্ষিণ আফ্রিকার ভয়ানক বোলিংয়ের মুখে পড়ে sri lanka. পেসবান্ধব কন্ডিশনে অ্যান্ড্রেক নরকিয়ার তোপে ১৯ ওভার ১ ওভারে sri lanka পথ হারায়, পরে মাত্র ৭৭ রান। তবে এই রান করতেও দক্ষিণ আফ্রিকার ১৬.২ ওভার পর্যন্ত খেলতে হয়েছে এইডেন মার্করামের দলকে। অবশেষে জয় দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করল দক্ষিণ আফ্রিকা।